আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রমজান মুবারক। চলে আসছে রোজার ঈদ, আমরা রোজা শেষ করে ঈদ পালন করবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে 25 রোজা, 24 রোজা আছে, 24 রোজায় 24 রোজা আলহামদুলিল্লাহ সুন্দর সুস্থ মতো কাজ করতে সবাই সাথে মিলেমিশে ভালো লাগছে। আজকে আমরা তরমুজের মেলা করেছিলাম, সবাইকে তরমুজ খাওয়াবো, তাই সব প্রত্যেকটা স্টাফ থেকে তরমুজ খাওয়াবো, আমার সব বাড়িটাদের খাওয়াবো, আমাকে সে বাসায় যারা কাজ করে তাদেরকেও খাওয়াবো, সবাইকে তরমুজ দেবো ইনশাল্লাহ। ওই কিরে কিরে মধু মধু রসমালাই, আমরা আজকে রসমালাই মধু খাওয়াবো। এই দেখেন আপনাদেরকেও নেন, আপনাদের তরমুজ নেন। কই এই যে দেখেন, দুই আপারে বিসমিল্লাহ করলাম, দুই আপারে তরমুজ দিয়ে দিলাম। আপা সব জিনিস দিয়ে খাই নাকি না দিয়ে খাই?
সবাই দিয়ে মিলেমিশে জি।
তরমুজ আরেকদিনও দিছি না আপা, আর প্রতিদিন তো খাওয়াইতেছি তরমুজ, একদিন কি মিস আছে তরমুজ খাওয়ানো?
জি। জি না।
এই শুনতেই পারছেন, আমার যারা আমার বাসায় সবসময় থাকে আমাকে হেল্প করে, আপারা খুব ভালো মানুষ, অনেক বসে ধরে থাকে, আমাকে খুব হেল্প করে। Thank you so much. আচ্ছা চলে যান,
50 টাকা প্যাকেট হাতে
দুই হাত নিচ্ছি তরমুজ।
দুই হাতে।
হ্যাঁ,
ও।
এই যে দেখেন সব মধু মধু, কে কে মধু খেতে চান চলে আসেন, মধু মধু। আজকে আমরা সব তরমুজ স্টাফদের খাওয়াবো এন্ড ভালো লাগে সবাই সাথে মিললে আসবে ইফতারের সময়। কত তুমি সব বাড়িটা বা কাজের লোক সবাইকে দেওয়াই জানে, শুধু স্টাফদের জন্য তরমুজ রাখা হচ্ছে। সবাই তরমুজ খেয়ে চলে আসেন ইফতারের সময়, ঠিক আছে? আজকে কি মধু খাবে? মধু এইগুলো আমি মেডিসিন দিব সবাই। হ্যাঁ, এই যে দেখেন এই চুলগুলা সব আপুরা আমাদের পার্লারে বিল করতেছে, সব সুন্দরীরা আমার পার্লারে চলে আসছে। অফার অফার অফার, ধামাকা অফার, Star World Beauty Parlour দিচ্ছে আপনাকে সুস্থ সুন্দর সেবা।
কমেন্টগুলো পড়ো, কমেন্টগুলো পড়ো।
এই সেবা কে দিবে? স্টার ওয়ার্ল্ড। সবাই আসবেন এন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইভের সঙ্গে থাকবেন।
অলরেডি সবাই জয়েন দিতেছে, ওগো আইডি আইতেছে না।
দেখতেই পাচ্ছেন
আইডিয়া আইতেছে না, মেসেজ পাঠাই দিছে।
হ্যাঁ আপু, স্পেশাল করে করতে বলেন।
আপু, আমি ফেসিয়াল করতে চাই।
ফেসিয়াল করতে হলে চলে আসেন, দেখতেই পাচ্ছেন। 5 মিনিট কাটিয়ে দেবে। হ্যাঁ,
আচ্ছা।
এই যে রিবুটিং, যারা রিবুটিং করতে চান চলে যান। ফেসিয়াল রুম যাওয়া পসিবল না, এত পরিমাণ ফেসিয়াল হচ্ছে, এত পরিমাণ ফেসিয়াল হচ্ছে যা বলার মতো কোনো ভাষা নেই। যারা যারা আমাদের কাছে ফেসিয়াল করতে চান চলে আসেন, যারা যারা আমাদের কাছে ফেসিয়াল করতে চান চলে আসেন, ঠিক আছে?
এই সুহা, সাবা এদিকে এসো। সাবা
পাগুলো দেখাই।
মধু মধু বিনোদন কি মধু, রসমালাই রসমালাই
আপু, পাগুলো দেখাই নেই।
সব। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, পেডিকিউরের অবস্থা দেখেন। আমাদের এত সিরিয়ালে পেডিকিউর হচ্ছে। আমি আপনাদেরকে ফেস দেখাবো না, আমি আপনার পা দেখাবো। দেখেন পা গুলো দেখেন, পা দেখেন। আমাদের যদি ফেশিয়াল না হইতো এত পা কোথায় দেখতেন বলেন? সব পেডিকিউর মেনিকিউর আরো দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে মধু মধু, এই দেখেন পেডিকিউর মেনিকিউর অনেক হচ্ছে আলহামদুলিল্লাহ। সব হচ্ছে আমাদের মধু। এই রুমে চলতেছে অনেক হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার স্ট্রেট, এই হেয়ার ট্রিটমেন্ট আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার লাইভের সঙ্গেই থাকেন সবাই আলহামদুলিল্লাহ। অনেক কাজ করতেছে, অনেক অনেক। এই রুমে মধু মধু, সবাই মধু খাচ্ছে, মধু
টাকা কমান লাগবে, তাহলে ঠিক আছে, টাকা কমান।
মধু মধু। অফার অফার, ভালো আছেন? শুধু অফার দিচ্ছি আমি সবসময় আপনাদেরকে, সুন্দর সুন্দর অফার দিব ইনশাল্লাহ। অফার দিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এই যে মধুর মা, মধু মধু রসমালাই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার লাইভের সঙ্গেই থাকো। হ্যাঁ
তিশাপুর একটু দেখাই।
তৃষা মধুর মা, এই তো দেখতেই পারছেন বুরু প্লাগ হচ্ছে, দেখেন বুরু প্লাগ। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাইভের সঙ্গে থাকো, আমার পাশে থাকবে, সবাই হেল্প করো। আমরা ঈদের দিনে পার্লার খোলা রাখবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।